আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জান্নাতুল জীবন নিয়ে আসলো আর একটা ভিডিও। তো আমাদের গ্রামের সকলের উদ্দেশ্যে বলতেছি, যারা প্রবাসে আছে তাদের একটা সুখবর দিতে চাই যে আমাদের অনেক দিনের স্বপ্ন আজকে সত্যি হতে যাচ্ছে। 2025 সালে এবার কাদা রাস্তাটা একটু মেরামত করতেছে, তাও আবার অবশ্য ইট দিয়ে করতেছে, পিচ না। যাক, তাও আলহামদুলিল্লাহ। কাদা কাদা খুঁজতে খুঁজতে জীবন শেষ হয়ে গেছে আমাদের। এলাকার সবার রাস্তা হয়ে গেছে, শুধু আমাদের এটাই বাকি ছিল। এত বছর হলো কাদা, এবার আল্লাহ সে দুঃখের দিনটা শেষ করলো। এই যে এটা আমাদের মেইন রাস্তা, এদিক দিয়েও যাওয়া যায়, আবার এদিক দিয়েও গ্রামের মাঝেও যাওয়া যায়, টাউনে মোড়াইলেও যাওয়া যায়। তো যারা প্রবাসে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভাই চাচা যে যেখানে আছেন দেখেন আমাদের রাস্তার কাজ শুরু হয়ে গেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে রাস্তাটা অবশেষে হইল, সম্পূর্ণ হইলে জ্ঞান একটু শান্তি পাওয়া যাবে। এই যে এখানে উদ্বোধন করে রেখে গেছে আজকে রুমানা আফরোজ, সে আসছিল, ম্যাডাম এসে রাস্তা উদ্বোধন করে রেখে গেছে, এই জন্য এইটুক কাজ শুরু করে রেখে গেছে। আল্লাহর রহমতে কালকে থাকা হয়তো কাজ সামনে আগাবে। সবুজ শ্যামল মাঠ, দুই পাশে মাঠ, মাঝখানে রাস্তা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এদিকেও রাস্তা, এদিকেও রাস্তা। এটা হলো আমার জমি। এবার আমি নিজে উদ্যোগ নিয়ে জমি চাষ করতে শুরু করছি। সবাই দোয়া রাখেন আমি যেন সফল হতে পারি। কেউ করতে দেবে না, তারপরও আমি নিজের নিজের ইচ্ছাই করতেছি যে আমার শখ, আমি কৃষি জগতেও পা দেব। হ্যাঁ, কি হয়েছে? আসো আসো। রমাদান মুবারক, রমাদান মুবারক। শুক্রিয়া। আমি একটু সামনে যাব। মাশাআল্লাহ, আমার জমির ধান দেখো কত সুন্দর হয়েছে। দেখো, তোমাকে বলতেছি, জমির ধান দেখছো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি নতুন কৃষক হয়েছি এবার।
ওইসব বিজনেসের মাঝে এবার কৃষক হওয়ার ইচ্ছে হলো, তো এই জন্য কৃষক হয়েছে।